আজ দশমী, আবার একটা বছরের অপেক্ষা এই দিনগুলোর জন্য, এই চারটে দিনের জন্য। যেহেতু দশমী এখনও সুতো কাটা হয়নি, ঠাকুরমশাই সবাইকেই আসতে বলেছিলেন সকালে, অনেকেই হয়তো আসেনি বা আসতে পারেনি, আমরা কয়েকজনই এসেছি। উনি অপরাজিতার ডাল ঠাকুরের হাতেও বেঁধে দিয়েছেন আর আমাদের হাতেও একদম সুন্দর করে বেঁধে দিচ্ছেন। অন্য বছর কি হয়, এই সকালের সময়টা আসা হয় না, এই প্রথম এই সকালের সময়টা এলাম যখন সুতো কাটা হয়, আর এটা দেখে না ভীষণ ভীষণ ভালো লাগছে। জানি আজকে মায়ের বিদায়ের পালা, তা হলেও আজকে যে এই অনুষ্ঠানটা দেখতে পাচ্ছি সেটাও ভীষণ ভালো লাগছে। আর এই যে হলুদ জলে মুখ দেখা মায়ের, এটা আপনাদের কাছে আমি দেখাচ্ছি, কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন।
আজকে দেখো বৃষ্টি কেমন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে মাও কাঁদছে আর দশমীতে বৃষ্টিও শুরু হয়েছে।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, ঠাকুরের সুতো কাটা হয়ে গেছে, আর ঠাকুরমশাইদের ভক্তি দেখে আমরাও মুগ্ধ, মানে ঠাকুরমশাইদের চোখেও জল চলে আসছে সুতো কাটার সময়, আর আমরা যারা ছিলাম সবার চোখেই কিন্তু জল। যদিও আজকে থাকবে ঠাকুর আমাদের।
আজকে হচ্ছে দশমী, আর দশমীতে তো দেখলেন ঠাকুরের সুতো কাটা হয়ে গেল, তো পুজো আজকে শেষ। আজকে আমাদের অন্য বছর কি হয়, দশমীতে ঠাকুর ভাসান হয়, কিন্তু আজকে হবে না, কালকে হবে আমাদের। তো নিয়মটা হয়ে গেল, আর ভাসানটা, ঠাকুর ভাসানটা কালকে হবে, বিজয়টা কালকে হবে। তো কালকেই বলবো আপনাদেরকে শুভ বিজয়। তাহলে আজকে এখানেই রাখি, বুঝেছেন? কালকে আবার দেখাচ্ছি কি হচ্ছে বিজয়াতে, তারপর আপনাদেরকে শুভেচ্ছা জানাবো শুভ বিজয়। ঠাকুর আগে আমাদের গঙ্গায় পড়ুক, আগে মা আগে গঙ্গায় পড়ুক, তারপরে আপনাদেরকে জানাবো। ঠিক আছে, আজকে এখানেই রাখি, পরের ভিডিওতে আবার আসছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে।